বাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাপন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্দা তোর হিয়া, বুঝাইলাম তোর নিষ্ঠুর আচরণ। হই আমায় কইরা দিলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। হই আমায় কইরা দিলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলে রাখতাম তোরে দুই পায়ে বান্দিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্দিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা দিলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। হই আমায় কইরা দিলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। একা একা যাই না থাকা, হৃদয় শুধু পুরে, বেহায়ায় মনটাই আমার ভাবে শুধুই তরে। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা দিলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা দিলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।